হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি বেশ ভালো। আজকে সকালবেলায় না একদম কুয়াশায় ভরপূর্ণ হয়ে আছে, কিছুই দেখা যাচ্ছে না। তো সকাল সকাল উঠে আমি যা বসিয়ে দিয়েছি পিঠা। আজকে ঠান্ডাটাও বেশি, তাই পিঠা বসিয়েছে। প্রথমে করেছিল খোলা পিঠা, তো এগুলো আর দেখানো হয়নি। এগুলো হচ্ছে ডুহি পিঠা। তো দেখো কত সুন্দরভাবে একটা বাটিতে করে নিচ্ছে, তারপরে একটা ন্যাকড়াতে করে ঢেকে দেবে। এভাবেই বলতে ডুহি পিঠা করা হয়। তো আমি বলতে এ বাড়িতে শ্বশুর বাড়িতে আসার পরে ফার্স্ট টাইম দেখেছি ডুহি পিঠা কীভাবে করে। তো তোমাদের কেমন লাগে পিঠা খেতে অবশ্যই কমেন্টস করো। এই ঠান্ডার দিনে পিঠা খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিয়ে দিও। ঠান্ডা ঠান্ডা সকালে পিঠা আর চা খেয়ে নিলাম। তো একটা হয়ে গিয়েছে, আরেকটা বসিয়েছে। তারপর কিন্তু আমিও করেছিলাম, সেটা আর বলতে ব্লগে তুলিনি। তো যাই হোক, আজকের কিন্তু সকালটা পিঠা দিয়ে বলতে খুব মজা লাগলো পিঠা খেয়ে ঠান্ডা ঠান্ডা দিনে। আজকে খুব কুয়াশা, রোদ ও এখনও পর্যন্ত রোদ ওঠেনি। তো যাই হোক, আর কি করা যাবে, আজকের ব্লগটা এতটুকু। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু like, comment, subscribe দিয়ে পাশে থেকো। চলো টাটা, বাই বাই।